বিএনপি ও রুহুল কবির রিজভী বুঝে গেছেন যে জামায়াত ইসলামী প্রায় ক্ষমতায় এসে গেছে। এ কারণে রিজভী সাহেবরা এখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে বেপরোয়া ভারসাম্যহীন কথাবার্তা বলছেন এবং মানুষও রুহুল কবির রিজভীকে এখন রিজভী পাগলা বলছে। যেমন ফজু পাগলা, ওইরকম রিজভী পাগলা বলছে, একদম উল্টাপাল্টা কথা বলছে। এখন কেন এই ধরনের ভারসাম্যহীন কথাবার্তা বলছেন, এর একটা কারণ খুঁজে পাওয়া গেছে। সেটা হচ্ছে তারা মনে করছেন যে জামায়াত ইসলামী ক্ষমতায় প্রায় এসে গেছে। স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাতে গভীর চক্রান্ত চলছে। Ruhul Kabir Rizvi, what does it mean? এই কথার অর্থই হচ্ছে যে জামায়াত প্রায় ক্ষমতায় এসে গেছে, বিএনপি বিরোধী দল হয়ে যাচ্ছে, এর মানে স্বাধীনতা সার্বভৌমত্ব নাই ভাই, আমাদেরকে ক্ষমতায় আনো। আচ্ছা, স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাৎ, এটা যে কেউ বুঝে। স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাৎ বলতে ভারত বা পাকিস্তান বাংলাদেশে দখল করবে, এটার আদৌ কোনো ভিত্তি আছে? পাকিস্তান তো প্রশ্নে আসে না। ভারত বাংলাদেশে হামলা করবে, দখল করবে, নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে, এর আদৌ কোনো ভিত্তি আছে? নেই। ভারতের সাথে সম্পর্কে টানাপোড়েন সব ঠিক আছে, উত্তেজনা, কিন্তু এর মধ্যে আবার ইলিশ দেয়া নেওয়াও চলে। মোদি নিজেই আছে দৌড়ের উপর, কোন সময় তামিলরা তার লুঙ্গি ধরে টান দেয় বলা যায় না। দক্ষিণ ভারতে মোদি বিরোধী রাজনীতি উত্তাল, এছাড়া প্রতিবেশী সব দেশে মোদি বেকায়দায়। মোদি কাউকে রক্ষা করতে পারছে না, যারাই মোদির লোক তারাই ধাওয়া খায়, নৃশংসভাবে ধাওয়া খায়। সেই জায়গায় চীন পাকিস্তান থাকতে বাংলাদেশ ভারত দখল করবে বা হামলা করবে বা এগুলো অকল্পনীয়, একদম অ্যাবসার্ড। তাহলে দাঁড়ালো যে বাংলাদেশ কেউ দখল করবে বা হামলা করবে, যেটাকে স্বাধীনতা সার্বভৌমত্বের লঙ্ঘন বলি, এটা আদৌ সম্ভব না, এর কোনো ভিত্তিই নেই। তাহলে রুহুল কবির রিজভীরা এই যে স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাতে গভীর চক্রান্ত চলছে, এর অর্থ কি? এটা কি বোঝাতে চেয়েছেন? এটা বোঝাতে চেয়েছেন যে জামাত ইসলামী ক্ষমতায় আসতে যাচ্ছে, এখন জনগণের ভোটে ক্ষমতায় আসতে যাচ্ছে, এটা স্বীকার করলে আবার কেমন না, এই জন্য বলছেন যে চক্রান্ত চলছে। রিজভী দেখছেন যে ডাকসুতে শিবিরের নিরঙ্কুশ বিজয়, জাকসুতে, আবার রাকসুতে হচ্ছে, সব জায়গায় শিবির শিবির শিবির, জনগণের মধ্যে জামাত জামাত জিগির উঠে গেছে, রব উঠে গেছে। এই জায়গায় রুহুল কবির রিজভীরা চোখে মুখে অন্ধকার দেখছেন, কিংকর্তব্য বিমূঢ়, কি করবেন? এইটাকেই এই জনতার যে গণজোয়ার জামাতের প্রতি, এটাকেই বলছেন স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাতে গভীর চক্রান্ত।
এছাড়া স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাতে গভীর চক্রান্তের কোনো আলামত কেউ দেখাতে পারবে না। এমন না যে আওয়ামী লীগ এসে গেছে, কেউ ঠেকাতে পারছে না, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করছে, ভারত আওয়ামী লীগকে জিতিয়ে দিচ্ছে, না, এরকম কিছুই না। এটা হচ্ছে বিএনপি সমস্যা। জামাত ইসলামীকে যদি জনগণ ভর্তি ক্ষমতায় আনে, এটা মেনে নেওয়ার মতো মানসিকতা থাকতে হবে। সেটাকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় গভীর চক্রান্ত এইসব শব্দ দিয়ে ট্যাগিং করা যাবে না, ফ্রেমিং করা যাবে না। অলরেডি অনেক কিছু থেকেই বিএনপি ফিরে আসতে শুরু করেছে। যেমন সালাউদ্দিন আহমেদ স্পষ্ট করে বলেছেন, যদিও সালাউদ্দিন একা ফিরে এসেছেন, অন্য সবাই ফিরে আসেনি, স্বাধীনতার পক্ষে বিপক্ষে ট্যাগিং ফ্রেমিং করা যাবে না। কিন্তু রিজভীর বক্তব্য এইটি, রিজভীর মতো প্রত্যেকদিন অনেক ভারতপন্থী নেতা একইভাবে বক্তব্য দেয়। এই স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাতে গভীর চক্রান্ত চলছে, এর মানে স্বাধীনতা বিরোধী জামাত ক্ষমতা আসতে যাচ্ছে, ওইটি হচ্ছে স্বাধীনতা নস্যাৎ। বিএনপির নেতাদের কাছে জিজ্ঞেস করেন, তাদের কাছে স্বাধীনতা নস্যাৎ বলতে ওইটাই, জামাত ক্ষমতা আসতে যাচ্ছে। কিছু করার নেই। আপনার ভিপি ক্যান্ডিডেট ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলেছিল স্বাধীনতা বিরোধীদের ভোটে অংশগ্রহণ করার সুযোগ দেওয়াটাই পক্ষপাত। কিন্তু সেই স্বাধীনতা বিরোধীরা, সেই কথিত স্বাধীনতা বিরোধীরাই কিন্তু জয়লাভ করেছে। তারা এখন ডাকসু চালাচ্ছে এবং সুন্দরভাবে চালাচ্ছে, সফলভাবে চালাচ্ছে। আপনার কিচ্ছু করার নেই, আপনার ছেলেরা মেনে নিচ্ছে। বরং আপনার দলের মধ্যে যারা একটু বুঝবান ভদ্র, তারা বলছে আমরা কোঅপারেট করব, ডাকসুকে সহযোগিতা করব। হামিম এই ছেলেটা স্মার্ট। তো দর্শক, রিজভীরা আসলে পাগল হয়ে গেছে, আর এজন্যই বেপরোয়া কথা কি, লোহার খাট দেওয়া এটা রাষ্ট্রদ্রোহিতা, কি উদ্ভট কথা। আবার ডাকসু ভিপি নাকি জরিমানা করে, তাকে কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে? অথচ ডাকসু ভিপি কোনো জরিমানা কোথাও করেনি, মিথ্যা কথা। আর সূর্যসেন হল ভিপির ক্ষেত্রে জরিমানার যে কথাটা, সবকিছু আইনে থাকা লাগে না, তাজির বলতে কিছু কথা আছে, কিছু প্রতীকী দণ্ডের বিষয় আছে, সবকিছু আইনে থাকতে হবে এরকম না। একজন মানুষের জীবন সবকিছু আইনের ভিত্তিতে চলে না, অনেক কিছু চলে মূল্যবোধের ভিত্তিতে, কমন প্র্যাকটিস, রিচুয়ালস, সামাজিক প্রথা। তো কোনো একটা অন্যায় করলে তাকে জরিমানা করা, এটা তো সালিশি প্রথার মতো, এটা আইনে থাকতে হবে কেন? সালিশি করে জরিমানা করেছে, সালিশি সম্পর্কে আইন আছে না বাংলাদেশে 2002 সালের? সালিশি রোয়েদাতের বৈধতা আছে না?
তা এটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার কিংবা আইনের কিছু না, এটা সালিসি পাওয়ার থেকে একটা তাজির, এটাও অন্যায় নয়। আর সেটার টাকা হয়তোবা আদায় করা হয়নি টাকা, বাস্তবে এটাই, যেহেতু সমালোচনা উঠেছে, কিন্তু এটা মোটেও অবৈধ নয়। বাংলাদেশে সালিসি চলবে আছে, তো সেখানে আপনি একটা সিদ্ধান্ত দিবেন, ঠিক আছে, ওটা হয়তো আদায় করা হয়নি, কিন্তু ওই টাকা নাকি জামাতের বা শিবিরের বাইতুল মালে জমা হয়, যেটা সম্পূর্ণ মিথ্যা কথা। এই বেপরোয়া মিথ্যা উদ্ভট কথা রুহুল কবির রিজভী কেন বলছেন? তার মাথা ঠিক নেই। জামাত ক্ষমতা আসতে যাচ্ছে টের পেয়েছেন। দেশের জনগণ এখন জামাতমুখী, বিএনপি কোন রকম মানসম্মান নিয়ে বিরোধী দল হতে পারলে হয়। আবার এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, এরা অনেকে যদি মিলে যেতে পারে, মার্জ হয়ে যেতে পারে, তাহলে বিএনপির বিরোধী দল হওয়ার স্বপ্নও কিনা ভেঙে যায়, বলা যায় না। কারণ আমি যে কথাটা বলি, 5 আগস্ট আওয়ামী লীগ পালিয়েছে, সাথে বিএনপির ভবিষ্যৎ সাথে নিয়ে পালিয়েছে। কারণ বিএনপি আওয়ামী লীগের রাজনীতি মূলত একই। তা আওয়ামী লীগ পালিয়েছে ফিজিক্যালি, কিন্তু তাদের রাজনৈতিক যে সিস্টেম, চাঁদাবাজি, লুটপাট, বন্দোবস্তের যে রাজনীতি, এটা নিয়ে পালিয়েছে। আর ওইটা বিএনপির, অতএব বিএনপি স্বাভাবিকভাবে থাকে না। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, 5 আগস্টের পর পরবর্তী পরিবর্তিত পরিস্থিতি পার্শ্ববর্তী দেশ থেকে হুমকি হুঙ্কার ক্রমাগত আসছে এবং দেশে নানা শক্তি উত্থান ঘটছে। ওই যে হুমকি হুমকি আসছে, ওগুলো যে আসলে স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ওই অর্থে কোনো হুমকি নয়, বাস্তবে যে কখনো হামলা করতে পারবে না, এটা আমি প্রথমেই বলেছি। আর নানা শক্তির উত্থান ঘটছে, এটার অর্থ কোন শক্তির উত্থান ঘটছে? বাংলাদেশে কোনো অপরিচিত শক্তির উত্থান দেখেছে? বাংলাদেশে ইসলামী শক্তির উত্থান ঘটেছে। এটাকেই ফখরুল বলেছেন দক্ষিণপন্থীদের উত্থান, আর তারেক রহমান বলেছে অদৃশ্য শক্তির উত্থান। আপনি যা বলে শান্তি পান পান। বাংলাদেশে ইসলামপন্থীদের উত্থান হয়েছে, জামায়াত ইসলামের নেতৃত্বে তারা ক্ষমতায় আসবে, এই রিয়েলিটি আপনাকে মানতে হবে। This is final.